আপনি কেন আপনাকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন আপনি তো করতেছেন এখানে আমরা কমেন্ট আমি বলি দাদা বলি আপনাদের যে উদ্বোধন কর্তৃপক্ষ আছে আছে না

আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট আমি বলি দাদা বলি আপনাদের যে কর্তৃপক্ষ আছে আছে বলছে এখানে আর কোন প্রকার হবে না আপনাদের অফিসার আপনাদের যে লেভেলে এখন আপনারা কেন জোর করে আবার জোর করে দিবেন

তারপরে কেন আবার কোম্পানি সাথে কথা বলেন আপনারা অনুমতি না আমি বলি আপনাকে আমি একটা কথা বলি বলো এইখানে আপনারা কমেন্টমেন্ট করছেন কাজ করবেন না এখন আবার এগুলা করছেন কি আপনার কথা না